এদেশে নাকি পাকিস্তানের দালালরা, রাজাকাররা দেশকে পাকিস্তান বানাতে চায়। সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ থেকে কোনো ঘটনা ঘটলে যাদেরকে এই ট্যাগ দেওয়া হয় তারা কতজন পাকিস্তানে পালায়, কিন্তু যাদের নামে ইন্ডিয়ার দালালির আলাপ রয়েছে তারা তো কোনো ঘটনা ঘটলে ইন্ডিয়া গিয়ে পালায়। সর্বশেষ হাসিনা গিয়ে সেখানে পালালো এবং একই সাথে ইন্ডিয়া নির্লজ্জভাবে হাসিনার মতো একজন গণহত্যাকারীকে তাদের দেশে আশ্রয় দিয়ে আমাদের দেশের এই গণহত্যা এবং আমাদের দেশের এই অভ্যুত্থানকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখালো। তারা তো এক প্রকার যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল আমাদের সেই কনসুলেটে হামলা করে। তো এই সমস্ত বিষয় নিয়ে তারা যদি আবার চায় যে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, তাকে দিয়ে অথবা তার কোনো আত্মীয়কে দিয়ে বাংলাদেশে আবার গণহত্যার প্লট তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চিন্তা করে, সেটা একটা আন্তর্জাতিক বিষয়। আর সেটা মোকাবেলা করার জন্য এদেশের সমস্ত জনগণ আমরা ঐক্যবদ্ধ কিনা সেই প্রশ্ন যদি করি, তাহলে আমাদের অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয় মধুর ক্যান্টিনে কি ঘটেছে। এটাই যদি থাকে আলাপ, আপনার দেশ নিয়ে বিদেশি ষড়যন্ত্র, তাহলে একটা কমিটির জন্য ছাত্রলীগের মতো মারামারি মধুর ক্যান্টিনে আমাদের সহযোদ্ধারা কিভাবে ঘটালেন? আমি এই কারণেই বক্তব্যের প্রথমে বলেছি, আওয়ামী লীগের বিচার কি আমরা সত্যিই চাই? সত্যিই কি আমরা বিচার চাই? তা যদি হয় তাহলে আমাদের নামে যারা আমাদের সাথে আন্দোলন করেছেন তাদের নামে কেন আওয়ামী লীগকে পুনর্বাসিত করার অভিযোগ আসবে? যারা আমাদের পক্ষে ছিলেন অথবা হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ছিলেন অথবা এখনো আছেন, আস্তে আস্তে আপনাদের খোলস মুখ পরিচিত হয়ে যাবে। আপনারা ভুলে যাবেন না, এদেশের মানুষকে কবিতার মাধ্যমে আপনারা বলতে চেয়েছেন এদেশের মানুষ বিপ্লব বোঝে না, বোঝে প্রিয়তমার আঁচলের শান্তির ওম। সেই কথা ভেঙে দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে শিশু থেকে বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমে দেখিয়ে দিয়েছে ঐতিহাসিকভাবে আমরা লড়াই সংগ্রাম করে বেঁচে থাকতে প্রস্তুত। ভবিষ্যতে সেই আন্তর্জাতিক প্রেক্ষাপটের কথা বলেছি এবং বাংলাদেশ নিয়ে ধারাবাহিকভাবে যারা ষড়যন্ত্রে লিপ্ত থেকে বাংলাদেশের রাজনীতিকে বিদেশিদের হাতে তুলে দিয়েছেন, তার ফসল আপনারা ভাগ বাটোয়ারা করে খেয়েছেন। তাদের জন্য বলতে চাই, যেই সমস্ত মুরব্বীরা, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সুশীল সেজে বসে এসে নানা বক্তব্য দিয়ে আমাদেরকে একটা দিকে নিতে চেয়েছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বিচার আমরা চাচ্ছি কাদের কাছে? ডক্টর ইউনুস, আসিফ, নাহিদ, নাহিদ ইতিমধ্যে পদত্যাগ করেছেন। আমাদের অন্যান্য ছাত্র বন্ধুরা যারা ইতিমধ্যে সরকারে আছেন তাদের কাছে বিচার চাচ্ছি। তাহলে কি তারা আসলে বিচার করতে চায় না এরকমের কিছু? আমরা যখন আওয়ামী লীগের কাছে বা আওয়ামিলীগ সরকারের কাছে কোনো দাবি নিয়ে যাইতাম, আমাদেরকে জল কামান লাঠি পেটা করে ইচ্ছা মতো উঠিয়ে দিত রাস্তা থেকে, অমানবিক নির্যাতন করত, রাতের বেলা গুম করত, দিনের বেলা বুড়িগঙ্গায় লাশ পাওয়া যেত। এমন ঘটনা আওয়ামিলীগ ঘটিয়েছে। এবং রাস্তায় যদি তারা দেখতো যে এই লোককে স্ট্যান্ড বাই পিটিয়ে মেরা ফেলা ফেলা হবে, সেটাই তারা করত। আর সর্বশেষ ছাত্রলীগকে তারা সর্বোচ্চ চরমভাবে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে আমাদের মাঝে পরিচয় করিয়ে দিয়েছিল। এটাই তো বাস্তবতা। তাহলে আজকে আমরা বিচার চাচ্ছি একটা সরকারের কাছে, বললামই তো আমরা মনে করি তাদেরকে আমরা সমর্থন দিয়ে ক্ষমতায় বসিয়েছি, তাহলে তারাও বিচার চায়, আমরাও চাই, তাহলে আওয়ামী লীগের বিচার হচ্ছে না কেন? আসল বাধাটা আসলে কোথায়? এক্স্যাক্টলি যারা ওই ক্ষমতায় আছেন এখন বর্তমানে, তাদের বিচার করার ইচ্ছা মর্জি আছে কিনা, এবং আমরা যারা চাই আমরাও আসলে চাওয়ার মতো চাই কিনা। এই শাহবাগ ঐতিহাসিক একটা জায়গা, বিচারের কোনো আলাপ হলেই, নিপীড়িত নির্যাতিত হলেই এখানে আসা হয়। আওয়ামী লীগকে যারা কালচারাল শক্তির মাধ্যমে এদেশে এস্টাবলিশ করেছিলেন, সেই শাহবাগের গণজাগরণ মঞ্চ, সেই কথাটা বলতেই হয়। আজকে এখানে আবার এসেছে আমাদের জুলাই মঞ্চ।
জুলাই মঞ্চ, জুলাই মঞ্চ, জুলাই মঞ্চ।
মঞ্চ কথাটা ঠিক আছে, শুধু পরিবর্তন হয়ে গেছে গণজাগরণের জায়গায় জুলাই। বিচার যদি চাই, সেই বিচার তো প্রতিষ্ঠিত দেশে থাকতে হবে। আমরা বলি না যে ন্যায় বিচার আমরা প্রতিষ্ঠা করব, দেশের আইন বিভাগকে, বিচার বিভাগকে হাসিনা তার লেসপেন্সার দিয়ে টোটালি ধ্বংস করে দিয়েছে। তো ওই বিচার বিভাগ কি আমরা সংস্কার করতে পেরেছি? বিদ্যমান যেই কাঠামো আছে তাতে কি আমরা বিচার করতে পারবো? এগুলো প্রশ্ন না? যদি প্রশ্ন থেকেই থাকে তাহলে সংস্কার আমরা কতদিন ধরে কিভাবে বিচার করা যায় সেই পর্যায়ে বিচার বিভাগকে নিতে পারবো, সেই আলাপটা তো জরুরি। কিন্তু আমরা তো ঐক্যমতে আসতে পারি নাই। ঠিক কতটুকু সংস্কার এবং কবে হবে নির্বাচন? আপনারা জানেন নির্বাচন নিয়ে এই মুহূর্তে বিশেষ এক আলাপ আবার শুরু হয়েছে। দুইজন সাংবাদিক আপনাদের খুবই পরিচিত, তারা গত রাতে জানালেন কোনো এক কাঠামো নীল নকশা তৈরি করা হচ্ছে পার্শ্ববর্তী দেশ হাসিনা দর্জি বা লেন্দুপ দর্জিকে দিয়ে।
শেষ করবো নাকি?
যেইভাবে সিকিমকে তারা দখল করেছিল, হায়দ্রাবাদ ট্র্যাজেডির মাধ্যমে হায়দ্রাবাদকে যেভাবে দখল করেছিল, বাংলাদেশের দিকে সেই হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান গণহত্যাকারী গুজরাটের কসাই মোদি যেভাবে তাকায়, তাতে মনে হয় বাংলাদেশকে নিয়ে তারা আসলে ওই ধরনের একটা ব্যবস্থায় যাওয়ার আগ পর্যন্ত এবং বিদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশে তারা থামবে না। ইন্ডিয়ার ভূমিকা কি?
ভারতীয় যেই স্টেট ডিপার্টমেন্ট ওদের আছে, ওদের পররাষ্ট্র বিষয়ক যে মন্ত্রণালয়, তার ভূমিকা কি? জুলাই গণ অভ্যুত্থান নিয়ে তারা কি ভাবে? বাংলাদেশে খুব একটা বড় কথা প্রচলিত আছে, এদেশে নাকি পাকিস্তানের দালালরা, রাজাকাররা দেশকে পাকিস্তান বানাতে চায়। সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ থেকে কোনো ঘটনা ঘটলে যাদেরকে এই ট্যাগ দেওয়া হয় তারা কতজন পাকিস্তানে পালায়, কিন্তু যাদের নামে ইন্ডিয়ার দালালির আলাপ রয়েছে তারা তো কোনো ঘটনা ঘটলে ইন্ডিয়া গিয়ে পালায়। সর্বশেষ হাসিনা গিয়ে সেখানে পালালো এবং একই সাথে ইন্ডিয়া নির্লজ্জভাবে হাসিনার মতো একজন গণহত্যাকারীকে তাদের দেশে আশ্রয় দিয়ে আমাদের দেশের এই গণহত্যা এবং আমাদের দেশের এই অভ্যুত্থানকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখালো। তারা তো এক প্রকার যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল আমাদের সেই কনসুলেটে হামলা করে। তো এই সমস্ত বিষয় নিয়ে তারা যদি আবার চায় যে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, তাকে দিয়ে অথবা তার কোনো আত্মীয়কে দিয়ে বাংলাদেশে আবার গণহত্যার প্লট তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চিন্তা করে, সেটা একটা আন্তর্জাতিক বিষয়। আর সেটা মোকাবেলা করার জন্য এদেশের সমস্ত জনগণ আমরা ঐক্যবদ্ধ কিনা সেই প্রশ্ন যদি করি, তাহলে আমাদের অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয় মধুর ক্যান্টিনে কি ঘটেছে। এটাই যদি থাকে আলাপ, আপনার দেশ নিয়ে বিদেশি ষড়যন্ত্র, তাহলে একটা কমিটির জন্য ছাত্রলীগের মতো মারামারি মধুর ক্যান্টিনে আমাদের সহযোদ্ধারা কিভাবে ঘটালেন? আমি এই কারণেই বক্তব্যের প্রথমে বলেছি, আওয়ামী লীগের বিচার কি আমরা সত্যিই চাই? সত্যিই কি আমরা বিচার চাই? তা যদি হয় তাহলে আমাদের নামে যারা আমাদের সাথে আন্দোলন করেছেন তাদের নামে কেন আওয়ামী লীগকে পুনর্বাসিত করার অভিযোগ আসবে? যারা আমাদের পক্ষে ছিলেন অথবা হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ছিলেন অথবা এখনো আছেন, আস্তে আস্তে আপনাদের খোলস মুখ পরিচিত হয়ে যাবে। আপনারা ভুলে যাবেন না, এদেশের মানুষকে কবিতার মাধ্যমে আপনারা বলতে চেয়েছেন এদেশের মানুষ বিপ্লব বোঝে না, বোঝে প্রিয়তমার আঁচলের শান্তির ওম। সেই কথা ভেঙে দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে শিশু থেকে বৃদ্ধ বনিতা সবাই রাস্তায় নেমে দেখিয়ে দিয়েছে ঐতিহাসিকভাবে আমরা লড়াই সংগ্রাম করে বেঁচে থাকতে প্রস্তুত। ভবিষ্যতে সেই আন্তর্জাতিক প্রেক্ষাপটের কথা বলেছি এবং বাংলাদেশ নিয়ে ধারাবাহিকভাবে যারা ষড়যন্ত্রে লিপ্ত থেকে বাংলাদেশের রাজনীতিকে বিদেশিদের হাতে তুলে দিয়েছেন, তার ফসল আপনারা ভাগ বাটোয়ারা করে খেয়েছেন। তাদের জন্য বলতে চাই, যেই সমস্ত মুরব্বীরা, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং সুশীল সেজে বসে এসে নানা বক্তব্য দিয়ে আমাদেরকে একটা দিকে নিতে চেয়েছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। তার আগে আমি আবারও বলে দিতে চাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিচার কি আমরা সত্যিই চাই?
সেই প্রশ্নটা নিজের মন থেকে বলুন, আপনি কোন সেই গণহত্যাকারী আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে তার থেকে সুবিধা নিয়ে টাকার পাহাড় তৈরি করে তারপর জনগণের সামনে রাজনীতি করতে আসেন কিনা, সেটা যদি ঠিক না থাকে টুডে আর টুমরো আওয়ামী লীগের পরিস্থিতি আপনাদের হবে। সেটা আমাদের অভ্যুত্থানকারী শক্তি কোনো ব্যক্তির কোনো দলের না হোক, সেই কামনা করে একই সাথে ন্যায় বিচার বাংলাদেশে প্রতিষ্ঠা হোক। সেটা আমিও যদি অপরাধ করি, আমার পিছনে যেন গোয়েন্দা সব থাকে, তার পরবর্তীতে সেই বিচারের প্লট তৈরি করে বাংলাদেশকে একটা ন্যায় বিচারের আবাসস্থল, আশ্রয়স্থল, অভয়ারণ্য হোক, সেই কামনা করছি।